কলা পাতায় তৈরি করব দুর্দান্ত স্বাদের পোস্ত পাতুরি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন এই রকম কলা পাতায় তৈরি পোস্ত পাতুরি, খেতে দুর্দান্ত লাগে। পোস্ত পাতুরির মধ্যে কলা পাতার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও হয় অসাধারণ। এইভাবে পাতুরি তৈরি করলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এবং খুব সহজে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই পেঁয়াজ কেটে নিয়েছি, মিক্সিং জারে পোস্ত গুঁড়ো করে নিয়েছি। চারটে মতো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ এইভাবে কেটে নিয়ে তার উপর গুঁড়ো করা পোস্ত দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কাঁচা পাকা লঙ্কা ও সামান্য মিক্সিং জার ধোয়া জল। বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল অ্যাড করে একটা শক্ত ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ ও পোস্ত ভালো করে মাখা হয়ে যায় এবং এইভাবে সুন্দর করে মেখে নিলে খেতে দুর্দান্ত হয়। এইভাবে ভালো করে প্রথমে মাখিয়ে নিতে হবে। এরপর একটা পরিষ্কার জলে ধোয়া কলা পাতা গ্যাসে সেঁকে নিচ্ছি এপিট ওপিট ভালো করে, যাতে করে পাতুরি তৈরি করার সময় কলা পাতা খুব সুন্দরভাবে মোড়া যায়। এইভাবে প্রথমে সেঁকে নিয়ে মাখানো পেঁয়াজ ও পোস্ত দিয়ে এইভাবে ফোল্ড করে মুড়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন, এইভাবে প্রথমে দুই সাইড মুড়ে নেওয়ার পর একটা সুতো দিয়ে বেঁধে নেব শক্ত করে, যাতে করে ফোল্ডটা না খুলে যায়। আশা করছি দেখেই বুঝতে পারছেন, এইভাবে বেঁধে নিতে হবে। শক্ত করে বেঁধে নেওয়ার পর আমি একটা ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে দিয়ে দেব রেডি করা পাতুরি। সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে স্প্রেড করে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 7 থেকে 8 মিনিট সময় রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে পরিবেশন করব গরম সাদা ভাতের সাথে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, দুর্দান্ত স্বাদের হয়। ধন্যবাদ।